এই যে ওই যে সাদাটা, এই যে মামারা কি করো? এই যে বাঘ মামা, তাকাও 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 তাকাও, এই তাকাও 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 তাকাও। ওয়াও, সাদা রয়্যাল বেঙ্গল টাইগার। আসো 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 আসো। ওয়াও, কি মামা কেমন আছো? এই যে মামা, তুমি খেলো না? এই যে হা করো হা করো হা করো হা করো হা করো, আহ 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 আ করো। ও পিছনে ওটা খেলা করতেছে। এই আ করো করো আ করো, আয় রে আহ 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 আ করো আ করো আ করো আ করো, আহ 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 আ করো, আহ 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 আ করো আ করো আ করো। এই যে মামা করো আ করো, হা করো হা করো হা করো। ওয়াও, চিড়িয়াখানার বিরল প্রজাতির সাদা রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে মামা কেমন আছো? আহ আহ, চোখটি তো সেই। এই যে হ্যাঁ, খাবার আসবে, খাবার আসতেছে, খাবার আসতেছে। ওয়াও, তাকাও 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 তাকাও, সাদা রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে মামা কি অবস্থা? এই যে সারাদিন ভরে খেলা। হ্যাঁ, ওই যে আরেকটা খেলতেছে দেশে। আহ আহ আহ, এই যে মামা, আহ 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 আহ, ওই যে সাদাটা আসতেছে, সাদাটা, আহ, ওই পিছনে হলো সাদা রয়্যাল বেঙ্গল টাইগার। আহ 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 আহ, এই যে এই সাদা মামা কি অবস্থা? দাঁড়াও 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 দাঁড়াও, এরা দুটো ভাই বোন। এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ জায়গা কে?